ব্যাডেন পাওয়েলের একটি পায়ের ছাপ, যা আজকের এই গিলওয়েল পার্ক প্রায় ৩৫০ বছর পুরনো।
আসসালামু আলাইকুম স্কাউটস, আজকে আমরা যাচ্ছি ইউকে স্কাউটসের হেডকোয়ার্টারে, যা আমরা বিগ পার্ক বা গিলওয়েল পার্ক নামেও চিনে থাকি। আমি হাসিব, আমরা স্কাউট গ্রুপের একজন রোভার, সাথে ভিডিওগ্রাফার হিসেবে আছে আমার friend Kayes Mahmud. London Liverpool Street থেকে ওভারগ্রাউন্ডে আধা ঘন্টা ট্রাভেল করার পর আমরা পৌঁছলাম চিংফোর্ড স্টেশনে। এখান থেকে আরও আধা ঘন্টা হেঁটে আমরা চলে আসলাম গিলওয়েল পার্ক। এই পার্কটি মূলত এপিং ফরেস্টের মাঝে অবস্থিত, যার ফলে চারপাশে শুধুই বন আর জঙ্গল।
তো আজকে আমরা আছি হচ্ছে গিয়ে গিলওয়েল পার্ক। এটি হচ্ছে গিয়ে ইংল্যান্ডের প্রধান বা ওয়ার্ল্ড স্কাউটের প্রধান ট্রেনিং সেন্টার বলা যায়। এর ইতিহাস যতদূর মধ্যে শোনা যায়, 1407 সাল থেকে সম্ভবত এই পার্কটি শুরু হয়েছিল এবং 1919 সালে যখন স্কাউটদের আরও বেশি জায়গার প্রয়োজন বোধ হয়, যখন স্কাউটের সংখ্যা ক্রমে ক্রমে বাড়তে থাকে, তখন উইলিয়াম ডি বয়েস ম্যাকলারেন নামে একজন প্রায় ৭,০০০ পাউন্ডের মতো ডোনেট করেছিলেন, যার মাধ্যমে এই গিলওয়েল পার্কটি কিনে স্কাউটের ট্রেনিং সেন্টার হিসেবে বানানো হয়েছিল।
পার্কে প্রবেশের মুখেই পড়বে এই লেপার্ড গেটটি, যা পূর্বে গিলওয়েল পার্কের প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করা হতো।
1968 সালে মেক্সিকান স্কাউট থেকে ব্যাডেন পাওয়েলের এই স্ট্যাচুটি উপহার হিসেবে দেওয়া হয়েছিল। এখানে যে ফুটপ্রিন্টটি দেখছেন, এটি হচ্ছে গিয়ে ব্যাডেন পাওয়েলের একটি পায়ের ছাপ। 2015 সালে ইউকে মুসলিম স্কাউট ফেলোশিপ এর সহযোগিতায় একটি ফান্ডরেজিংয়ের মাধ্যমে গিলওয়েল মসজিদটি স্থাপন করা হয়।
গত বছর আমি এখানে এসেছিলাম ইউকে মুসলিম স্কাউটসের একটি ইফতার মাহফিলে।
আমার পিছনের যে ওক গাছটি দেখছেন, এটি হচ্ছে গিয়ে প্রায় ৩৫০ বছর পুরনো এবং স্কাউটের যে প্রথম উড ব্যাচ ট্রেনিং হয়েছিল 1919 সালে, সেটি এখানে হয়েছিল এবং এর বাকল দ্বারাই আমরা যে এখনকার উড ব্যাচ ব্যবহার করে থাকি, সেটি এর বাকল দ্বারাই তৈরি হয়েছিল। অনেকে ভাবেন এখনও হয়তো বা এটি তৈরি হয়ে থাকে, কিন্তু সেটি আসলে রেপ্লিকা হিসেবে পড়া হয়। আমার পিছনের এই ক্যারাভ্যানটি 1929 সালে বিপিকে শ্রদ্ধার প্রতীক হিসেবে উপহার দেওয়া হয়েছিল, যার সাথে ছিল একটি রোলস রয়েস গাড়ি, যেটি এটিকে টেনে নিয়ে যেত বিভিন্ন স্থানে এবং ক্যাম্পিং করা যেত। 1966 সালে বয় স্কাউটস অফ আমেরিকা থেকে আন্তর্জাতিক ভ্রাতৃত্বের প্রতীক হিসেবে এই স্ট্যাচুটি গিলওয়েল পার্ককে ডোনেট করা হয়েছিল। হেনরি ওয়েরিংটন, তিনি রবার্ট ব্যাডেন পাওয়েলের বড় ভাই এবং 1909 সালে যে স্কাউটের সি ক্যাম্প হয়েছিল সেখানে তিনি ছিলেন এবং 1912 সালে যে সি স্কাউট হ্যান্ডবুক বের হয়েছিলেন তিনি তার পাবলিশার ছিলেন।
বিপির এই স্ট্যাচুটি 1960 সালে নির্মিত হয়েছিল, যা তার বাসার সামনে ছিল। 2021 সালে গিলওয়েল পার্কে স্থানান্তরিত করা হয়।
বাংলাদেশের মৌচাক স্কাউট ট্রেনিং সেন্টার হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ট্রেনিং সেন্টার, যা প্রায় 90 একরের মতো জায়গা নিয়ে স্থাপিত।
আর এখানকার যে গিলওয়েল পার্ক, এটি হচ্ছে গিয়ে ১০৮ একর নিয়ে বিস্তৃত।
এখানে বিভিন্ন রুমে দেশ বিদেশের নানা স্কাউট গ্রুপের স্কার্ফ সংরক্ষিত আছে। এর মধ্যে আমরা স্কাউট গ্রুপেরও একটি স্কার্ফ রয়েছে। ১৯৪০ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোম্বিংয়ের ফলে এই বিলের উৎপত্তি ঘটেছিল, যা বোম্ব হোল নামেও পরিচিত। আজকে স্কাউট শপটি ওপেন না থাকায় সেটি ঘুরে দেখাতে পারলাম না। আজ এতটুকুই। কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো, বা কোনো সাজেশন থাকলে অবশ্যই জানাবেন, এবং লন্ডনের কোন জায়গাটি নিয়ে আরও ভ্লগ বানানো যায় সেটি আমাকে জানাবেন।